আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের উদাহরণ ১ নিয়ে। উদাহরণ ১ নিয়ে আলোচনার কারণ হচ্ছে আমাদের পাঠ্য বইয়ে যেই অনুশীলনী দেওয়া আছে অনুশীলনীর অঙ্কগুলা এই উদাহরণ ১-এর মতোই প্রথম অঙ্কগুলা এই উদাহরণ ১-এর মতো করেই করতে হবে, যার কারণে আমি প্রথমে উদাহরণ বুঝাচ্ছি এবং তারপরে আপনাদের চ্যাপ্টারের অনুশীলনীর অঙ্কগুলা বুঝাবো। আমি আজকে একটু বিস্তারিতভাবে এই প্রথম উদাহরণটি ভালোভাবে বুঝাবো যাতে আপনাদের পরবর্তীতে অঙ্কগুলো করতে অসুবিধা না হয়। এখানে দেখুন, প্রথম এটা দেওয়া আছে 3136 এর বর্গমূল নির্ণয় করো। প্রথমে এই সংখ্যাটা লিখবেন। এবার বর্গমূলের ক্ষেত্রে সব সময় ছোট এবং মৌলিক সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে হয়। সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 2। 2 দিয়ে আমরা এই সংখ্যাটাকে ভাগ করব। ভাগ করলে হয় 1568। আবার ভাগ করব, ছোট সংখ্যাগুলো দিয়েই ভাগ করতে হবে। সবচেয়ে ছোট যেই সংখ্যাটি দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাটি, অর্থাৎ এখানেও আবার 2 দিয়ে ভাগ করতে পারবো আমরা। তাহলে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 784। তারপরে আবারও 2 দিয়ে ভাগ করব, এটাকে 2 দিয়ে ভাগ করলে হয় 392। তারপর আবারও 2 দিয়ে ভাগ করব, এবার ভাগ করলে হচ্ছে 196। আবার 2 দিয়ে ভাগ করব হচ্ছে 98। তারপর আবার 2 দিয়ে ভাগ হবে। এতটুক পর্যন্ত 2 দিয়ে ভাগ হয়েছে, কিন্তু এবার দেখুন এটা কিন্তু 2 দিয়ে ভাগ হয় না। মৌলিক সংখ্যা যেটা দিয়ে ভাগ হয়, সর্বনিম্ন মৌলিক সংখ্যা যে সংখ্যাটা দিয়ে ভাগ হয় সেটা হচ্ছে 7, অর্থাৎ 7। 7 দিয়ে যদি 49কে ভাগ করি তাহলে 7 7 49। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের এটার বর্গমূল নির্ণয় করার জন্য এই সংখ্যাগুলোকে আমাদের লিখতে হবে। তাহলে অর্থাৎ এখানে সংখ্যাগুলো হচ্ছে 2 1 2 3 4 5 6, 6টা 2, 1 2 3 4 5 6 আর 7 হচ্ছে দুইটা। এবার দেখুন প্রতি দুই জোড়কে একটা লিখতে পারবো আমরা। এই দুইটাকে এই দুইটার বদলে লিখবো একটা 2, এই দুইটার বদলে লিখবো একটা 2, এই দুইটার বদলে লিখবো একটা 2, তারপরে এই দুইটা সাতের বদলে লিখবো একটা 7। তাহলে এই সংখ্যাগুলোকে আমাদের গুণ করলে হচ্ছে 2 গুণ 2 গুণ 2, 4 2 2 4, 4 2 8, আর 7 8 হচ্ছে 7 8 56। তাহলে এটাই হচ্ছে এই সংখ্যাটির বর্গমূল। এভাবেই নির্ণয় করতে হয় বর্গমূল। তাহলে আমরা উত্তরে লিখতে পারি বর্গমূল চিহ্ন হচ্ছে এটা রুট ওভার, তাহলে রুট ওভার এটার মান হচ্ছে এটা। আপনার ক্যালকুলেটরের সাহায্যে দেখতে পারবেন। অবশ্যই এটাকে যদি আমরা রুট ওভার করি তাহলে এটাই বের হবে। এভাবেই বর্গমূলের অঙ্ক করতে হয়। আপনাদের এভাবেই পরীক্ষায় লিখতে হবে, ক্যালকুলেটরের সাহায্যে করা যাবে না। এখানে আপনাদের এভাবে দেখিয়ে কিভাবে করেছেন সেটা বুঝিয়ে তারপর অঙ্কটা করতে হবে। এভাবেই আপনাদের এই অঙ্কের সমাধান করতে হবে। আর তারপরে আরও কয়েকটা প্রশ্ন দেওয়া আছে যেগুলো পাঠ্য বইয়ে দেওয়া আছে। এখানে দেখুন পাঠ্য বইয়ের অনুশীলনী 1.1-এ 4টা প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। আমি লিখে নিচ্ছি। এখানে আমি প্রথম দুইটা প্রশ্ন তুলে নিয়েছি। প্রথম দুইটা প্রশ্নের আগে সমাধান করি। এখানে দেখুন এটাকে আমরা লিখলাম, এখন এটাকে 2 ধারা ভাগ করা যায় না, এটাকে 3 ধারা ভাগ করা যায় না, এবং 4 যেহেতু মৌলিক গুণনীয়কের কথা বলা হয়েছে মৌলিক সংখ্যাগুলো দিয়ে ভাগ করতে হবে। 2 ধারা হয় না, 3 ধারা হয় না, 5 ধারাও হয় না, 7 ধারাও হয় না। তাহলে এটাকে 11 ধারা ভাগ করা যায় না, তাহলে 13 ধারা ভাগ করতে হবে। যদি আমরা এটাকে 13 ধারা ভাগ করি তাহলে এটা হবে 13, এখানে দুইটা 13 আছে, 13 গুণ 13, দুইটা 13-র বদলে আমরা লিখতে পারবো একটা 13। তাহলে এখানেই এটার উত্তর শেষ। এখানে এটাতে আর কিছু করতে হবে না, এটার জাস্ট আনসার হবে 13। আবার এটার ক্ষেত্রে দেখুন, আবার যদি আমরা মৌলিক গুণনীয়ক ধারা ভাগ করি তাহলে এটাকেও আমরা ভাগ করতে পারবো না, 1 2 1 2 3 5 7 11, তারপর হচ্ছে 13, তারপর 17, এগুলা দিয়ে ভাগ হয় না। তাহলে 17-র পরে হচ্ছে 23, 19 আছে, 19 দিয়েও ভাগ হয় না, তাহলে 23। 23 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এটা আবার উত্তর হবে 23। ক্যালকুলেটরের সাহায্যে আপনারা দেখতে পারেন। 529কে 529 ভাগ 23 করি তাহলে উত্তর হবে 23ই। তাহলে এটারও ক্ষেত্রে হচ্ছে 529 23 গুণ 23, তাহলে হবে এটার মান 23। তাহলে এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে এর উত্তর হবে 13, এবং এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে এটার উত্তর হচ্ছে 23। এখানে ক এবং খ এর উত্তর শেষ। তারপরে আরও দুইটা দেওয়া আছে যেগুলার গুণনীয়ক আমাদের মৌলিক সংখ্যা দ্বারা করতে হবে। আমি প্রশ্ন দুটো তুলে নিচ্ছি, তারপর আপনাদের অঙ্কটি বুঝিয়ে দিচ্ছি। দেখুন, তৃতীয় প্রশ্নটিতে আবারও একটি দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, এটা হচ্ছে 1521। তাহলে আমরা 1521কে চেষ্টা করি, 1521কে 2 দ্বারা ভাগ করার চেষ্টা করব। যদি এটাকে ভাগ করি তাহলে ভাগ 2, তাহলে আসছে না মান, এটা দশমিকে আসে। তাহলে এটাকেও আমাদের মৌলিক সংখ্যা, এখানে অনেকগুলো সংখ্যা দ্বারাই আমি চেষ্টা করেছি যে ভাগ করা যায় কি না, কিন্তু কোনো সংখ্যা দ্বারাই এটাকে ভাগ করা যাচ্ছে না। এবার লাস্টে হচ্ছে 1521কে আমরা 39 দ্বারা ভাগ করব। 39 একটি মৌলিক সংখ্যা এবং এই 39 দ্বারা ভাগ করলে উত্তর আসছে 39, এটাই এখানে হবে। তাহলে এই 1521 হবে 39 গুণ 39, তাহলে এর উত্তর হবে 39, এর রুট ওভার। তারপরেরটিতে দেখুন, এটি 1125 একক দশক শতক হাজার অযুত 11,025, 11,025কে আমাদের ভাগ করতে হবে। তাহলে আবার এটাকেও ট্রাই করি, 11,025 ভাগ 5 দিয়ে দেখি অ্যান্সার আসে কিনা।
2 ধারা তো ভাগ হচ্ছে না, এটাকে 2 ধারা ভাগ করা যায় না। 5 ভাগ 2 দশমিকে আসে। 11,025কে 3 ধারা ভাগ করা যায়, তাহলে এটাকে ভাগ করলে হয় 3675। এবার 3675কে 3 ধারা ভাগ করলে হবে 1225। তারপর আবার এটাকে ভাগ হচ্ছে না, এটা 3 এবার ভাগ হচ্ছে না। এবার 1225কে 5 ধারা ভাগ করে দেখি হয় কি না। তাহলে 5 ধারা ভাগ করলে হচ্ছে, 5 ধারা ভাগ করলে হয় 245। এবার এটাকে আবার 5 দ্বারা ভাগ করলে হয় 49। 49কে 7 ধারা ভাগ করতে হয়, 7 ধারা ভাগ করলে হবে, তাহলে 7 ধারা ভাগ করলে হয় 7। এবার আমরা এই সংখ্যাটা লিখি 11,025, এখানে 2টা 3, 2টা 5, 2টা 7। তাহলে এটাকে যদি আমরা 2টা 3-এর বদলে একটা 3, একটা 5, একটা 7 লিখি, কারণ দুইটা এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, প্রতি দুইটার বদলে একটা লিখতে পারবো আমরা। তাহলে 3 গুণ 5 গুণ 7 করলে হচ্ছে 105। 105, যেহেতু 105 এসেছে তাহলে এটা হবে, এটার উত্তর হবে, এটাকে রুট করলে 105। এখানেই এই চারটা অঙ্কের সমাধান শেষ। আশা করছি আপনাদের অঙ্কের সমাধানগুলো কিভাবে করেছি সেটা বুঝতে অসুবিধা হয়নি। আমি চেষ্টা করেছি সহজভাবে বোঝানোর। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। এবং আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মুবারক।